মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার অন্তর্গত গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসাতে শিক্ষাক্ষেত্রে এক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে তিনটি আধুনিক ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন করা হলো। বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্য সরকারের আর্থিক সহায়তায় এই উদ্যোগ নেওয়া সম্ভব হয়েছে। এই প্রকল্পের ফলে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর প্রতিটি ছাত্রছাত্রী এখন থেকে তাদের নিজস্ব ডিজিটাল আইডির মাধ্যমে ক্লাসের বিভিন্ন বিষয়বস্তু পড়তে পারবে এবং তথ্য প্রযুক্তির সুবিধা কাজে লাগিয়ে পড়াশোনায় আরও মনোযোগী হতে পারবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটর সেলিম মোহাম্মদ সালেহ, দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ, দৌলতাবাদ অঞ্চলের প্রধান নূরে সালমা খাতুন, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা রত্ন পুরস্কারপ্রাপ্ত মাদ্রাসা বোর্ডের সদস্য মাওলানা মোহাম্মদ আনসার আলী সাহেব এবং বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ইমদাদুল হোসেন সাহেব প্রমুখ। অনুষ্ঠানে অ্যাডমিনিস্ট্রেটর সেলিম মোহাম্মদ সালেহ কি বলেছেন শুনবো। এছাড়া আরও কি কি বলেছেন শোনাবো আপনাদের। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
Gangaprasad high মাদ্রাসা এটা এই এলাকার একটি সুনামধন্য উল্লেখযোগ্য একটা মাদ্রাসা, এর পরিচিতি সর্বত্র আছে এবং সরকারি বিভিন্ন কার্যক্রম রয়েছে, সেই কার্যক্রমের অঙ্গ হিসাবে আজকে যেটি জরুরি ছিল যে এখানে স্মার্ট ক্লাসরুম বা ডিজিটাল ক্লাসরুম, সেই সঙ্গে একটি কম্পিউটার ল্যাবের একটা উদ্বোধন অনুষ্ঠান, সেই সঙ্গে এই বাল্যবিবাহ সংক্রান্ত একটা আলোচনা বা সেইটা নিয়েই মূলত আজকের এই সবার মধ্যে আজকের এই সমাবেশ, আমাদের এই আজকের এই কর্মসূচি। এই বিদ্যালয়ের ক্ষেত্রে যেটা বলা যেতে পারে, এই মাদ্রাসার ক্ষেত্রে যেটা বলা যেতে পারে যে এখানে এই যে মাস্টারমশাই এবং সেই সঙ্গে সঙ্গে যারা অভিভাবক রয়েছেন এবং ছাত্রছাত্রী রয়েছেন, তো একটা সুন্দর একটি বিদ্যালয়ের ওই পরিবেশ গড়ে ওঠা, সেই সঙ্গে তাদের পঠন পাঠনের যে মানটা সেটা কিন্তু অনেক একটা উন্নতর লক্ষ্যে তারা এগোচ্ছেন। আগামী দিনে যাতে তারা একটা উল্লেখযোগ্য সাফল্যের অংশীদার হতে পারে সেই আলোচনাটাই কিন্তু আজকের এই মূলত এই বিশেষ করে ডিজিটাল ক্লাসরুম এবং সেই সঙ্গে সঙ্গে ল্যাবের উদ্বোধনেই সেই কথাগুলোই বারবার এখানে আলোচিত হলো।